তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাকে কোনো কিছু শেখাতে আসিনি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে আমার ইউটিউব ভিডিওগুলোকে এক্স্যাক্টলি আমি শ্যুট করি। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনি কমপ্লিট ধারণা পাবেন কিভাবে অল্প টাকা খরচা করে একটা ভালো মানের ইউটিউব স্টুডিও তৈরি করা যায়। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি সম্পূর্ণ বিষয়টাই বুঝতে পারবেন এবং এর কোয়ালিটিটা কিন্তু আপনি খুবই দারুণ পাবেন। এত কম টাকা খরচা করেও কিন্তু আপনি একটা ভালো মানের কোয়ালিটি আপনি পাবেন। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো এখন আপনারা এখানে যে সেট আপটি দেখতে পাচ্ছেন এটাই মেনলি আমাদের ইউটিউব সেট আপ। আমাদের চ্যানেলের মধ্যে আপনারা রিসেন্টলি যে ভিডিওগুলোকে দেখতে পান এই সমস্ত ভিডিও কিন্তু আমরা এই সেট আপের মধ্যে বসে কিন্তু তৈরি করি। তো এখন আমি আপনাকে বলবো কিভাবে আপনি আপনার বাসায় এরকম একটা সেট আপ আপনি কম বাজেটের ভিতরে কীভাবে তৈরি করবেন। প্রথমে আমি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বলবো, আমি ব্যাকগ্রাউন্ডে কী ব্যবহার করেছি। ব্যাকগ্রাউন্ডে যে ব্ল্যাক স্ক্রিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা দারাজ থেকে মেইনলি অর্ডার করা। এটা কিন্তু কোনো মানে জামা কাপড় তৈরি করা ওই ধরনের কোনো কাপড় নয়, এটা কিন্তু ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্যই এই ধরনের একটা ব্ল্যাক স্ক্রিন মেনলি তৈরি করা হয়েছে। আপনারা দারাজে এই ধরনের অনেক ব্ল্যাক স্ক্রিন পেয়ে যাবেন, মোটামুটি 400-500 টাকার ভেতরে আপনারা পেয়ে যাবেন। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, আপনি চাইলে কিনতে পারবেন। ওকে, তো এবার আমি লাইট হিসাবে আমার এখানে আমি কি ব্যবহার করেছি আপনাদেরকে জাস্ট বলবো। তো লাইট হিসেবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা রিং লাইট ব্যবহার করেছি। রিং লাইটটা আপনারা দারাজে যদি আপনারা অর্ডার করেন দারাজ থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন। রিং লাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু দারাজ থেকে এই ধরনের একটা রিং লাইট আপনি কিনতে পারবেন। এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডে কিন্তু আরেকটা লাইট আছে, এই পাশে আমাদের রিং লাইট এবং এই পাশে কিন্তু আমরা আরেকটি লাইট ব্যবহার করছি। বেসিক্যালি এই ধরনের লাইট আপনি আপনাদের লোকাল মার্কেটে পেয়ে যাবেন, বেশি টাকা দাম নাই এইসব লাইটের, আপনারা লোকাল মার্কেটে খুঁজলেই এই টাইপের লাইট পেয়ে যাবেন। এবং আপনারা যদি লক্ষ্য করেন আমাদের মাথার ওপরের দিকে কিন্তু আরেকটি লাইট আমরা ব্যবহার করছি। বেসিক্যালি এই লাইটটা ফেসে একটা আলাদা একটা কালার ভাইব করে, কালারটা দেখতে মোটামুটি খুবই সুন্দর লাগে, এজন্য কিন্তু এই লাইটটা আমরা এখানে ব্যবহার করছি। তো আপনারাও চাইলে আপনাদের ফেসের ওপরের দিকে একটা লাইট আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে RGB light Daraz থেকে কিনতে পারবেন। সমস্ত কিছু লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস আমি ব্যবহার করছি, তো এটা আপনার ব্যাকগ্রাউন্ডকে যথেষ্ট সুন্দর দেখাবে, এজন্য আমি দেখতে পাচ্ছেন এটা এর উপরে দিয়েছি। আমাদের ভিডিওতে জাস্ট এরকম একটা পজিশন হয়, তো আপনারা এটাও কিনতে পারবেন আপনাদের লোকাল মার্কেট থেকে। সমস্ত কিছু লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড আমরা আমাদের ভিডিওটা যেটার মাধ্যমে শ্যুট করছি আমাদের ট্রাইবোর্ড, তো দেখতে পাচ্ছেন ট্রাইবোর্ডটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো ট্রাইবোর্ডটার দাম নিয়েছে মোটামুটি 700 টাকার মতো। তো এই টাইপের ট্রাইবোর্ড কিন্তু আপনি দারাজ থেকে কিনতে পারবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। তো আমি কিন্তু এই ট্রাইবোর্ডটা ইউজ করার আগে আরেকটা ট্রাইবোর্ড ইউজ করতাম। আমি যদি দেখাই নিচে দেখুন এখানে কিন্তু আছে ট্রাইবোর্ডটা ভেঙে গিয়েছে, তো এই জন্য কিন্তু আমি এই ট্রাইবোর্ডটাকেই ব্যবহার করছি এই মুহূর্তে।
এভাবে আমি আমার ভিডিওগুলোকে শ্যুট করছি, দেখতে পাচ্ছেন কোনো লুকাছুপি করবো না, আপনাদেরকে সব কিছু খোলাখুলিভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারাই দেখুন। জাস্ট এভাবেই কিন্তু আমার ভিডিওগুলোকে আমি শ্যুট করি এবং আপনারাই জানেন ভিডিওর কোয়ালিটি কিন্তু খুবই ভালো আসে। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের বাসায় একটা ছোট জায়গার ভেতরে কিন্তু আপনারা এই টাইপের একটা স্টুডিও তৈরি করতে পারবেন বা সেট আপ তৈরি করতে পারবেন। আজকে দেখানোর বিষয়টা ছিল আমি কীভাবে ভিডিও তৈরি করি। আপনারা অনেকেই ভাবেন যে ভালো সেট আপ না হলে, ভালো ক্যামেরা, লাইট এগুলো না হলে ভিডিও তৈরি করা সম্ভব না। তো দেখুন আমি কীভাবে তৈরি করি, আপনারাই দেখুন, এভাবেও কিন্তু তৈরি করা সম্ভব। এবং মাইক হিসেবে যেটা আমি ব্যবহার করছি এই মুহূর্তে বোয়া BYM1 এই মাইক্রোফোনটাকে আমি ইউজ করছি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, সমস্ত কিছু লিঙ্কই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ধন্যবাদ।